আসসালামু আলাইকুম, আমি আশিক। আজকে আমরা এসেছি ঐতিহাসিক কুমিল্লার অনন্য সৌন্দর্যের স্থান রূপসাগর পার্ক। সো চলুন ঘুরে দেখি আজকের রূপসাগর পার্কের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য। সো সেনাবাহিনীর চেকপোস্ট শেষ করে আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। এই টিকিট কাউন্টারটা শুধু একটা গেট পাস নয়, মনে হচ্ছে সময়ের এক দরজা, যেটা খুললে আমরা ঢুকে পড়ব শত বছরের গল্পে। রূপসাগর পার্কে ঢুকতেই পড়বে এ পার্কের মূল আকর্ষণ, বিশাল এক দিঘি। একটু সামনে হেঁটেই গেলেই দেখবেন সেনা সংস্থার, যেটা সবার জন্য উন্মুক্ত। যে কেউ চাইলেই ভিতরে গিয়ে কেনাকাটা করতে পারেন। তার সাথেই আছে একটা ছোট্ট একটা ক্যাফে, যেখানে বসে আপনারা ফুচকা, আইসক্রিম ও চা কফি খেয়ে সময় কাটাতে পারবেন। আর একটু সামনে হেঁটে গেলেই আপনাদের চোখে পড়বে সবুজের সমাহার, বিশাল সব গাছপালা আর খোলা আকাশের নিচে হাঁটার জন্য চমৎকার রাস্তা করে দেওয়া হয়েছে। যারা প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে চান তাদের জন্য একটি আদর্শ স্থান। আর একটু সামনে হেঁটে গেলেই আপনাদের চোখে পড়বে দোতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট, যেখানে চাইলেই আপনারা দুপুরে লাঞ্চ করতে পারবেন। এই পার্কের দারুণ আরেকটি দিক হচ্ছে এর প্রাণবন্ত প্রাকৃতিক পরিবেশ। গাছে গাছে পাখির কলকাকলি, পাতায় পাতায় রোদের খেলা। হাতের ডান দিকে সিঁড়ি বেয়ে আমরা চলে আসলাম রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। এখান থেকে আপনি মনোমুগ্ধ করে একটা ভিউ পাবেন পুরো লেকের। এখানে চাইলে আপনি কিছু অর্ডার দিয়ে ড্রিঙ্কস বা হচ্ছে যে স্ন্যাক্স কিছু খেতে খেতে উপভোগ করতে পারবেন লেকের সৌন্দর্যতম ভিউ।
কুমিল্লার এটা শুধু পার্ক নয়, বরং একটি ঐতিহাসিক নিদর্শন। এই স্থান কুমিল্লার গর্ব, যা যুগ যুগ ধরে মানুষকে আকর্ষণ করে আসছে। পাপড়ির হাসিতে যেন চোখ জুড়িয়ে যায়, শান্তি মিলে হৃদয়ের গভীরে। সো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।